নীলাচল পাহাড়ের উপরে অবস্থিত এটি হলো মা কামাখ্যার সতীপীঠ। 51 সতীপীঠের এটি হলো সবথেকে জাগ্রত একটি সতীপীঠ। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই সতীপীঠে তোমরা কিভাবে পুজো দিতে পারবে, কিভাবে মা কামাখ্যার দর্শন করতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, তোমরা পুরোটা দেখো, আশা করি খুব সহজেই পুরোটা বুঝতে পারবে। টিকিট কালেক্ট করে নিয়ে আমরা কিন্তু লাইন দিয়ে এরকম একটা ঘরে এসেছি, যেখানে আমাদের টিকিটটা দেখাতে হবে। তারা সেখানে আবারও তোমাদের ফেস স্ক্যান করবে, করার পর সেই টিকিটে একটা স্ট্যাম্প মেরে দেবে। এই টিকিটটা কিন্তু তোমাদেরকে গুছিয়ে রাখতে হবে, যতক্ষণ না মায়ের গর্ভগৃহে তোমরা প্রবেশ করবে ততক্ষণ টিকিটটা যেন না হারায়। মায়ের গর্ভগৃহে প্রবেশ করার সময় পুলিশে কিন্তু ওই টিকিটটা দেখেই তারপর তোমাদেরকে ঢুকতে দেবে। তো দেখো এখানে কিন্তু আমরা অনেক সময়টা মানে অনেকটা সময় তোমাদেরকে লাইন দিতে হবে। লাইন দিতে দিতে তোমরা এমন একটা জায়গায় আসবে যেখান থেকে মন্দিরের বাইরেটা দেখতে পারবে। বলা চলে এই মন্দির হলো মনস্কামনা পূরণের মন্দির। এখানে যে যা মানত করে, যে যা মনস্কামনা মায়ের কাছে জানায়, মা কামাখ্যা সেটা পূরণ করে। তো আমি, মা, বাবা আমরা তিনজনেই চলে এসেছি। আর তোমাদের দাদাভাই ছিল, কিন্তু ও যেহেতু ডিউটি ছিল, ওর আজকে ওয়ার্ক ফ্রম হোম ছিল, তো ও আজকে ঘরে বসে এখনও ডিউটি করছে, মানে কামাখ্যা এসেও কিছু করার নেই। তো আমি মা বাবাকে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো বাবা মাকে একটু ক্লোজ থেকে ভিডিও করে নিলাম। আমরা কিন্তু ডালা কিনে নিয়েছিলাম, তো তোমরা ডালা কিনে নেবে তোমাদের ইচ্ছা মতো। এরপরে দেখো তোমাদেরকে দেখায় মা কামাখ্যার মন্দিরে যে সৌভাগ্য কুণ্ড আছে, এইটা হলো সেই সৌভাগ্য কুণ্ড। এই জলে অনেক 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 কিছু অজানা রহস্য আছে এই কুণ্ডে। তো সবটা একটা ভিডিওতে বললে রহস্যটা তো আর থাকে না। তো যারা যারা জানো না তারা কিন্তু অবশ্যই কামাখ্যা সতীপীঠে আসলে এই সৌভাগ্য কুণ্ডের জল অবশ্যই মাথায় ছেটাবে, নিজের যা মনস্কামনা আছে অবশ্যই এখানে মায়ের কাছে প্রকাশ করবে। আমরা কিন্তু লাইনে দাঁড়িয়েই আছি, একটু পরেই মানে যখনই ভাবছি যে এই হয়তো মায়ের দর্শন পাবো, এই হয়তো মায়ের দর্শন পাবো, কিন্তু অতটা মানে সহজ নয়। আমাদের কিন্তু সন্ধে 7:30, 7:15 মতো বেজে গেছিলো। আমরা জানতেও পারিনি যে আমাদের এত টাইম লাগবে। মায়ের দেখার অপেক্ষায় মানে এতটাই আমরা আকুল ছিলাম যে কি বলবো। অবশেষে 7:30টায় মন্দির বন্ধ হয়ে যায়। ঠিক তার আগেই আমরা খুব সুন্দরভাবে মায়ের দর্শন করে নিয়েছি। দর্শন করার পর বাইরে এসে তোমাদেরকে প্রদীপ, ধূপ এগুলো জ্বালাতে হবে। আর মন্দিরের বাইরে এসেই তারপরে আমরা এখানে মন্দিরটা চারিদিক প্রদক্ষিণ করলাম। আর সেখানে প্রদক্ষিণ করার পর সেখানে কি কি করলাম তারই একটা সুন্দর ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক।